যত দেখি তোমাকে ছড়িয়েছ আলো।
Hello friend, welcome my YouTube channel. তো আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বেশ কিছুদিন আমি একটু বিজি ছিলাম, সেজন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো ফাইনালি আবার চলে এলাম। তো আজ যে ভিডিও এডিটিং আপনাদের দেখাবো তার প্রিভিউ আপনি শুরুতে দেখে নিয়েছেন। তো এই ধরনের ভিডিও আপনি কীভাবে এডিট করবেন সেটাই দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা alight motion open করে নেবো। তো alight motion open হয়ে গেলে প্লাসে ক্লিক করবো। এখান থেকে নাইন ইস টু ষোলো রেশিও নিয়ে এডিট করে দেবো। তো শুরুতে আমরা একটি গান অ্যাড করতে হবে। তো আপনি যে গানের উপর ভিডিও বানাবেন সেই গানটি অ্যাড করে নেবেন। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমার ভিডিও গান, তো মিডিয়াতে যাবো, ফাইল থেকে গানটি নিয়ে নেবো। তো এখানে আমার গানটি চলে এসেছে, তোমার গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, স্টার্ট অডিও করে দেবো, ভিডিওতে ক্লিক করবো, ভিডিও ডিলিট করে দেবো। তো এবার শুরুতে চলে আসবো। তো প্রথমে একটি ফটো অ্যাড করতে হবে, ব্যাকগ্রাউন্ড ফটো। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি একটি ফটো নিয়ে নেবো। তো এখানে আমি একটি ফটো নিয়ে নিয়েছি। তো ফটোটি আমার পুরো ফুল স্ক্রিন আছে। তো তো ফটোটি আমি ভিডিও শেষ অবধি নিয়ে নেবো। তো ভিডিও শেষে আসবে, আপনি ক্লিক করতে শেষ অবধি চলে আসবে। তবে শুরুতে চলে আসবো। তো এই ফটোতে আমার হালকা একটি ইফেক্ট দেবো। তো ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো। এখানে উপরে দেখছেন ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট, এখানে ক্লিক করবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো ব্রাইটনেস এখানে আমি প্লাস সাত করে দেবো। তো হালকা লাইট চলে আসবে। কন্ট্রাস্টে ক্লিক করবো, এটা আমি প্লাস বাইশ করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, এখানে কালার অ্যান্ড লাইটে ক্লিক করবো, নিচে চলে আসবো, স্যাচুরেশন ইফেক্টে নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো, এটা খুলে নেবো। তো এখানে আমি স্যাচুরেশন আমি প্লাস পঞ্চাশ করে দেবো। তো এখানে যে দুটো ইফেক্ট দেখছেন এটা আপনার ফটো হিসেবে আপনি সেট করে নেবেন। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার শুরুতে চলে আসতে হবে, এবার একটি শেপ অ্যাড করবো। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে একটি শেপ নিয়ে নেবো। তো এই শেপটি আমি গানের প্রথম লেয়ার যে পর্যন্ত থাকবে সে পর্যন্ত করে নেবো। তো এখানে আমার তিন সেকেন্ড তিন পয়েন্ট সাত সেকেন্ড পর্যন্ত থাকবে। তো আমি এখানে চলে আসবো, একটি ভিডিও বসিয়ে নেবেন এবং এখানে এই অপশনে ক্লিক করতে এই পর্যন্ত হয়ে যাবে। তো এই শেপে আমি এডিট শেপে যাবো, সাইজ আমি বড় করে দেবো, এক্স আমি তিনশো নব্বই করে দেবো, ওয়াইতে ক্লিক করবো, ওয়াই আমি দুশো করে দেবো, রেডিয়াস আমি পঞ্চাশ করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো শুরুতে চলে আসবো, একটি ফটো অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি একটি ফটো অ্যাড করে নেবো। তো আপনি যেখানে একটি ফটো অ্যাড করে নেবেন। তো মনে করেন আমি এই ফটোটি অ্যাড করে নিয়েছি। তো ফটোটি আমি ভিডিও করে করে নেবো, ভিডিওকে আসবে, এই অপশনে ক্লিক করবো, তো ভিডিও করবার হয়ে যাবে। তো শুরুতে চলে আসবো, ফটোটি শেপে ধরে আমি শেপের নিচে নিয়ে চলে আসবো। তো এবারে এই ফটো এবং শেপ একসাথে মার্ক করবো। উপরে প্রথম অপশন ছেড়ে দিয়ে দ্বিতীয় অপশনে ক্লিক করবো, তো গ্রুপ অ্যান্ড মার্কস হয়ে যাবে। তো আমি এই গ্রুপসে ক্লিক করবো, এখানে এডিট গ্রুপসে যাবো, এখানে আমি ফটোটি সেট করে বসিয়ে নেবো। তো ফটোতে ক্লিক করবো, এখানে আমি মুভ অপশানে সেটা জুম আউট করে নেবো, মানে ছোটো করে নেবো, সেট করে বসিয়ে নেবো।
এখানে এইভাবে সেট করে বসিয়ে নেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমি এখানে ইমোজি অ্যাড করবো। তো শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখানে টেক্সটে যাবো। তো এখানে যে কোনো ইমোজি নিয়ে নেবো। তো আমি এই প্রজাপতি ইমোজি নিয়ে নেবো। ডাক্তার ওখানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবটে রেগুলারে ক্লিক করবো, এখান থেকে আমি যেই ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো আঠারো বিডি রেখে দেবো। কালারে ক্লিক করবো, দুই নম্বর অপশানে ক্লিক করে ডাউন করে দেবো, কালারটি চলে আসবো, ওকে করে দেবো। তো মুভ অপশানে চলে আসবো, এটা আমি মুভ করে উপরে এই কোনাতে বসিয়ে দেবো। এখানে ব্যাকে আসবো, বর্ডার অ্যান্ড শ্যাডো অপশানে ক্লিক করবো, তিন নম্বরে চলে আসবো, শ্যাডো আমি অন করে দেবো, সাইজ ফোর থাকবে। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এই ইমোজি আমি ভিডিও শেষ অবধি নিয়ে নেবো, মানে গানের শেষ অবধি। তো এখানে চলে আসবো, এই অপশানে ক্লিক করবো, শেষ অবধি চলে আসবে। তো এই ইমোজি আমি ডুপ্লিকেট করবো, তো এখানে প্লাসে ক্লিক করবো, এটা ডুপ্লিকেট লেয়ার করে নেবো। তো আমি এই ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো, এখানে মুভ অপশানে চলে আসবো, এটা আমি নিচে বসিয়ে দেবো এবং এর ইমোজি আমি চেঞ্জ করে নেবো। তো এটা আমি এখানে বসাবো, তো এখানে টিক করে দেবো। তো এবার আমি এখানে তিনটে লেয়ার একসাথে মার্ক করবো। এখানে উপরে প্রথম অপশান দেখছেন, এখানে ক্লিক করবো, তো এটা গ্রুপ হয়ে যাবে। তো এই গ্রুপসে ক্লিক করবো, এখানে বর্ডার শ্যাডো অপশানে ক্লিক করবো, দুই নম্বরে ক্লিক করবো, শ্যাডো আমি অন করে দেবো। সাইজ এখানে যা আছে তাই রাখবো, নিচে চলে আসবো, এক্স ওয়াই আমি জিরো জিরো করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো, এই গ্রুপসে ক্লিক করবো, এখানে আমি এটা ছোটো করে নেবো, এইভাবে হাত দিয়ে ছোটো করে নেবো যেন দেখা যায় সব। তো আমি এখানে মুভ অপশানে চলে আসবো, একদম মিডিলে চলে আসবো। তো মিডিলে একটি প্লাস লাগিয়ে নেবো, এটাকে আমি একটু উপরে তুলে দেবো এইভাবে। প্রথমে চলে আসবো, এটা আমি ডাউন করে দেবো, রেড লাইন বরাবর করে ডাউন করে দেবো, এবং শেষে চলে আসবো, এটা আমি ডাউন করে দেবো। তো এখানে আমার ক্রপ ইউজ করতে হবে, তো আমি এখানে দুই প্লাস মাঝে চলে আসবো, ক্রপ অপশানে ক্লিক করবো, এখানে আমি এইভাবে ক্রপ ইউজ করবো। তো এই ক্রপটা আমি কপি করবো, তো আমি এখানে থ্রি ডটে ক্লিক করবো, কপি ক্রপ করে নেবো। শেষে দুই প্লাস মাঝে চলে আসবো, এখানে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ক্রপ করে দেবো, তো এটা পেস্ট হয়ে যাবে। এই অপশানে ক্লিক করবো, রোটেট হয়ে যাবে, ব্যাকে চলে আসবো। তো এবার আমি রোটেট অপশানে ক্লিক করবো, মিডিলে চলে আসবো, একটি প্লাস বসাবো, শুরুতে চলে আসবো, এখানে একটি প্লাস বসাবো। তো এখানে আমি মাইনাস কুড়ি করে দেবো প্রথম প্লাসে, মিডিলে প্লাসে চলে আসবো, এখানে মাইনাস আট করে দেবো, এবং একদম শেষে চলে আসবো, এখানে পনেরো করে দেবো। এখানে ক্রপ ইউজ করতে হবে, তো দুই প্লাসের মাঝে চলে আসবো, ক্রপ অপশানে ক্লিক করবো, এখানে আমি এইভাবে ক্রপ করবো। শেষে দুই প্লাসের মাঝে চলে আসবো, এখানে এইভাবে ক্রপ করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো, তো এবার শুরুতে চলে আসবো, তো আর একটি শেপ অ্যাড করতে হবে, তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে একটি শেপ নিয়ে নেবো। তো এডিট শেপে যাবো, এরও আমি এক্স তিনশো নব্বই করে দেবো, ওয়াইতে ক্লিক করবো একশো চল্লিশ করে দেবো। তো রেডিয়াস যা আছে তাই থাকবে, ব্যাকে চলে আসবো, এখানে কালারে ক্লিক করবো, কালার আমি এখানে সাদা নিয়ে নেবো। ব্যাকে আসবো, এখানে বর্ডার শ্যাডো অপশনে ক্লিক করবো, স্ট্রোক আমি অন করে দেবো, সাইজ আমি চার রেখে দেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এই শেপটা আমি এই ভিডিও বড় করে নেবো। তো ভিডিওকে আসবো, এখানে অপশনে ক্লিক করতে এই পর্যন্ত হয়ে যাবে। তো এবার শুরুতে চলে আসবো, এখানে আমার লিরিক্স লিখতে হবে, তো আমি এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে টেক্সটে যাবো, গানের প্রথম কথা লিখে নেবো।
দাদা অপশনে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবট রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। আঠারো পিটি ক্লিক করবো, এটা আমি আঠাশ করে দেবো। কালারে ক্লিক করবো, কালার আমি কালো নিয়ে নেবো, টিক করে দেবো। তো এই লিরিক্সটা আমি এই ভিডিও করা করে নেবো, ভিডিও অপশনে ক্লিক করতে এই পর্যন্ত হয়ে যাবে। তো আমি এই শ্যাডো অন করবো, তো বর্ডার শ্যাডো অপশনে চলে আসবো, তিন নম্বরে চলে আসবো, শ্যাডো আমি অন করে নেবো, সাইজ জিরো করে দেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এই লিরিক্স আমার ইফেক্ট দিতে হবে, তো আমি লিরিক্সে ক্লিক করবো, এখানে ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এর নিচে চলে আসবো, মেটিমাক্স কি অপশনে ক্লিক করবো, উইপ নিয়ে নেবো। এখানে প্রথমে ইন্ডে ক্লিক করবো, প্রথমে চলে আসবো, একটি প্লাস বসাবো এবং শেষের আগে ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো এখানে আমি একশো রাখবো, শুরুতে চলে আসবো, এখানে জিরো করে দেবো, অ্যাঙ্গেল জিরো রাখবো, নিচে ফেদারে ক্লিক করবো, এটা আমি ফাইভ পয়েন্ট জিরো করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো, তো এখানে আমার এই ধরনের অ্যানিমেশন সেট হয়ে গেছে। তো শুরুতে চলে আসবো, এবার আমার ইমোজি অ্যাড করতে হবে। তো এখানে আমি প্লাসে ক্লিক করবো, এখানে টেক্সটে যাবো, আমি ইমোজি অ্যাড করে নেবো। তো দাদা অপশনে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে, রোবোটে রেগুলার ক্লিক করবো, ইমোজিওয়ালা ফন্ট নিয়ে নেবো, আঠারো পিটি রেখে দেবো, কালারে ক্লিক করবো, দুই নম্বর অপশনে ক্লিক করে ডাউন করে দেবো, কালারটা চলে আসবো, ওকে করে দেবো। তো ইমোজিতে আমি বর্ডার শ্যাডো অপশনে ক্লিক করবো, তিন নম্বরে চলে আসবো, শ্যাডো আমি অন করে নেবো, সাইজ জিরো করে দেবো, ব্যাকে চলে আসবো। তো এটা আমি ভিডিও করা করে নেবো, ভিডিওকে আসবো, এই অপশনে ক্লিক করবো, ভিডিও করা হয়ে যাবে। তো মুভ অপশনে চলে আসবো, এটাকে আমি নিয়ে এবারে উপরে এই কোনাতে বসিয়ে দেবো। এবার এই ইমোজি আমি ডুপ্লিকেট করবো, প্লাসে ক্লিক করবো, এটা ডুপ্লিকেট লেয়ার করে নেবো। তো ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো, প্রথমত মুভে চলে আসবো, এটা আমি এই সাইডে এই নিচে এই কোনাতে বসিয়ে দেবো। এবং লিরিক্স চেঞ্জ মানে ইমোজি চেঞ্জ করে নেবো, এডিট টেক্সটে যাবো, এখানে ইমোজি চেঞ্জ করে নেবো। তো এবার আমি এখানে এই সব কটে আমি এই শেপ থেকে উপর উপরে চারটি লেয়ার একসাথে মার্ক করবো। উপরে প্রথম অপশনে ক্লিক করবো, তো গ্রুপ হয়ে যাবে। তো প্রথমত আমি গ্রুপসে ক্লিক করবো, এখানে বর্ডার অ্যান্ড শ্যাডো অপশনে ক্লিক করবো, এখানে দুই নম্বর অপশনে ক্লিক করবো, শ্যাডো আমি অন করে দেবো, সাইজ যা আছে তাই রাখবো, নিচে চলে আসবো, এখানে আমি পজিশন জিরো জিরো করে দেবো এক্স ওয়াই, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এরও মুভ করতে হবে, তো আমি এখানে প্রথমত এই নিচের লিরিক্সে ক্লিক করবো, মিডিলে চলে আসবো। এবার আমি উপরে লিরিক্সে ক্লিক করবো, এখানে মিডিলে আমি একটি ভিডিও বসিয়ে নেবো, মুভে শুরুতে চলে আসবো, এখানে একটি ভিডিও বসাবো এবং শেষে চলে আসবো, এখানে একটি ভিডিও বসাবো। তো প্রথমত আমি মিডিলের ভিডিওকে চলে আসবো, এটাকে আমি হালকা নিচে করে নেবো এইভাবে। তো আমি এখানেই রেখে দেবো এটা। শুরুতে চলে আসবো, এটা আমি ডাউন করে দেবো, শেষে চলে আসবো, এটা আমি ডাউন করে দেবো। তো এখানে ক্রপ দিতে হবে, তো আমি দুই প্লাস মাঝে চলে আসবো, ক্রপ অপশনে ক্লিক করবো, এখানে যে ক্রপ কপি করেছিলাম ওটা পেস্ট করবো, থ্রি ডটে ক্লিক করবো, পেস্ট ক্রপ করে দেবো। শেষে দুই প্লাস মাঝে চলে আসবো, থ্রি ডটে ক্লিক করবো, পেস্ট ক্রপ করবো, এই অপশনে ক্লিক করবো, রোটেট হয়ে যাবে, ব্যাকে চলে আসবো। তো এবার মুভে ক্লিক করবো, রোটেট অপশনে ক্লিক করবো, মিডিলে চলে আসবো, একটি প্লাস বসাবো। তো মিডিলে প্লাসে জিরো রাখবো, প্রথম প্লাসে চলে আসবো, এটা মাইনাস কুড়ি করে দেবো। শেষে চলে আসবো, এখানে আমি প্লাস পনেরো করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো ফাইনালি এখানে আমার দুটো লেয়ার একসাথে সেট হয়ে গেছে। তো আমার লেয়ার দুটো ঠিক এইভাবে আসবে। তো আমি এই মিডিলে চলে আসবো, এখানে আমি এটা হালকা একটু নিচে করে দেবো এইভাবে।
তো ঠিক এইভাবে নিচে করে দেবো আমি এটা। তো এবারে আমি এই দুটো লেয়ার একসাথে কপি করবো। তো আমি দুটো লেয়ার মার্ক করবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে কপি টু লেয়ার করে নেবো। পরে ভিনমার্ক এখানে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট টু লেয়ার করে দেবো। তো পরের লেয়ার আমার পরের লিরিক্স আমার ঠিক ছয় সেকেন্ড ছয় পয়েন্ট বারো সেকেন্ড পর্যন্ত আসবে। তো আমি এখানে চলে আসবো, এখানে ভিন্নক বসিয়ে নেবো। তো এখানে আমি লিরিক্সে ক্লিক করবো, এখানে প্রথমত আমি স্পিডে ক্লিক করে এই অপশানে ক্লিক করতে ছোটো হয়ে যাবে। তো দুটো লেয়ারে আপনি এভাবে সেট করে নেবেন। তো প্রথমত আমার এখানে লিরিক্স চেঞ্জ করতে হবে। তো আমি এখানে প্রথমে উপরের লেয়ারে ক্লিক করবো, এখানে আমি এডিট টেক্সটে যাবো, এখানে সে আমি লিরিক্সটা চেঞ্জ করে নেবো। তো লিরিক্সে ক্লিক করবো, এডিট টেক্সটে যাবো, এখানে গানের কথাটা চেঞ্জ করে নেবো। তো এখানে আমার গানের লেয়ার চেঞ্জ হয়ে গেছে, ফটো চেঞ্জ করবো। তো নিচের গ্রুপসে ক্লিক করবো, এখানে এডিট গ্রুপসে যাবো। তো এখানে আমি এই গ্রুপসে ক্লিক করবো, এখানে এডিট গ্রুপসে যাবো, এখানে ফটো আমি চেঞ্জ করে নেবো। তো ফটোতে ক্লিক করবো, এখানে প্রথমত আমি এই কালার অ্যান্ড ফিল অপশানে ক্লিক করবো, এখানে এই অপশানে ক্লিক করে এখান থেকে ফটো চেঞ্জ করে নেবো। তো এখানে এই ফটোটা আমি সেট করে বসিয়ে নেবো। তো এই ফটোটা আমি মুভ অপশানে চলে আসবো, এটা আমি সেট করে বসিয়ে নেবো এভাবে। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার পরের লেয়ারও আমার এডিট হয়ে গেছে। তো আমি আবার এই তিন নম্বরে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো পরের লেয়ার আবার পেস্ট হয়ে গেছে। তো এরও আপনি লিরিক্স এবং ফটো চেঞ্জ করে নেবেন। তো এইভাবে আপনি একটু একটু লিরিক্স পেস্ট করে এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।